যেখানে আমার ভাই দুর্ঘটনায় মারা গেছে আমি সেখানে মামলা করছি। আমার তো হারা গাছের লোক যায় তো ওখানে তো আমার ভাইরে গুলি করে নেই, তা আমি তাই তো হারা গাছের লোক তো আমি ফাঁসাইতে পারি না। এখন আমি আইসের পরে আমার একজনে কই, আমার কে জানি কইলো, কয় আপনার ভাইয়ের নামে এখানে কিছু লোকের নামে আসামি করিয়ে মামলা দাও। আমাকে না, আমি তো এটা কাম করবো না, এই কাম করলে মানুষ হাসবো, কবে টাকার লোভে পড়ছে। তা আমার ভাই যেখানে মামলা মারা গেছে সেখানে আমি মামলা করছি। তা এইটা নিয়ে দুকু মিয়া পরে আমি 22 তারিখে করছি, আর দুকু মিয়া করছে 31শে আগস্ট। দুকু মিয়া আমার ফুফাতো ভাই ভুয়া সাজিয়ে ও আমার ভাইয়ের নামে ভাইয়ের নিয়ে মামলা করছে, করিয়ে এই যে হারা গাছের যেটা মান্যবর্তী লোক আছে এই তারে নিয়ে ওই একটা ইপিট ইপিট করিয়ে তারে নামে এখন এইটা নিয়ে এখন চাঁদাবাজি করতেছে।
হ্যাঁ,
চাঁদাবাজি করছে, আমার তোমার নামে ইপিট ইপিট করমু আর তোমার আমরা এত এত টাকা দাও। এখন এইটা করিয়ার পরে এই 9 তারিখে 11/9 আমার আসিয়া হুমকি ধুমকি দিয়েছে, এগুলো নামে নামে তো ইপিট ইপিট না করলে তোর আমি অমুক করমু সমুক করমু খুন করমু মারি ফেলামু, এগুলো ডুবাই ইস্যু করার পরে পরে আমি যা কোর্টে যা মামলা করে দিয়েছি দুকু মিয়ার নামে। দুকু মিয়ার নামে মামলা করে দেওয়ার পরে এখন ম্যাজিস্ট্রেটে কইছে এটা সিআইটি অফিসার এটা তদন্ত করব, তদন্ত এটা করিয়ে এটা যাচ্ছি বাড়ি করবো।
এখন আপনি কি চান?
এখন আমি এই যে দুকু মিয়াতে এই যে মানবতির লোকগুলোর নামে যে হয়রানি তো করাইতেছে, আমি এই দুকু মিয়ার আমি বিচার চাই। এই আমার ভাইয়ের ফুফাতো ভাই সাজিয়ে আমার ভাই যে লোকগুলো কেন হয়রানি করাইতেছে।
আপনার কেমন ভাই হয় যে মারা গেছে, আর এই দুখু মিয়া যে আপনার কোনো কিছু হয় কিনা?
দুকু মিয়া আমার কিছুই লাগে না।
সে মারা গেছে আপন।
আর যে আমার ভাই যে মারা গেছে নাবলু মিয়া, ও আমার আপন বড় ভাই
মানে ভাই মামলা করছে একটা।
আচ্ছা, ওই আপনার যে বড় ভাই মারা গেছে তার কেউ নাই?
আছে, তার স্ত্রী, তার ছেলে, তার মেয়ে, আর একটা মেয়ে আছে তাই অসুস্থ বাসায়, বড় মেয়ে।
ওই ইয়ার নাম কি? ওই স্ত্রীর নাম কি?
আমার দুই মেয়ে এক ছেলে।
স্ত্রীর নাম হয়েছে নুন্নার বেগম,
নুরনাহার।
একটু বলেন তো আপনি ঘটনাটা,
আর ওই যে ছেলে মেয়েগুলোর নাম কি?
বড় মেয়ের নাম হয়েছে নাইজু বেগম।
একটু আপনি ঘটনাটা বলবেন কি।
5 তারিখের ভিতরে মনে করো আমার স্বামী তো মারা গেছে
কোথায় মারা গেছে?
8 মাসের 5, মানে ইয়ে আদিমপুর উত্তরা, ঢাকা, ঢাকা উত্তরায়।
5ই আগস্ট তার আজিমপুরে।
এখন ওখান থেকে আমার স্বামীকে এখানে আনলাম, আনিয়ে 6 তারিখে মাটি দেওয়া হয়েছে। 5 তারিখে ওখান থেকে আনছি, আনিয়ে এখানে 6 তারিখে মাটি দেওয়া হয়েছে। এখন মাটি দেওয়ার পরে
তুমি কও।
আপনি বলেন।
এখন কেসটা হওয়ার কথা ওখানে, এখন সেই কেসটা দিচ্ছে দুখু মিয়া।
না না, আমার দেবর যেটা করছে ওইটাই ঠিক, দুখু মিয়া যেটা করছে এটা হলো বোবা।
এখন দুখু মিয়া যে কেসটা করছে এটা বাদী পক্ষে না, এখন আমার দেওয়ার যে কেসটা করছে সেটা তো আমার স্বামীর পক্ষে নিয়ে কেসটা করছে ঢাকায় মামলা। এখন এখানে ও করছে ভুয়ে, ও কেন কেসটা করবে? তাহলে আমার যে দেওয়ার যেটা বুঝছে সেটা তো ভালোই বুঝছে, ও এখানকার মামলা করবে কে?
ভাই বলতেন।
হ্যাঁ, এখানকার আমার স্বামী তো এখানে মরে নাই, এখানে মামলা করবে যাব।
আমার দেবর যেটা মামলা করছে ওইটাই ঠিক।
কি চাচ্ছেন আপনারা বলেন?
আমার দেওয়ার যেটা করছে এটাই ঠিক, সঠিক।
আচ্ছা, ওই দুখু মিয়া কি শুরুতে আপনাদের সাথে কোনো কথা বলছিল মামলা করার আগে?
না, ও কোনো কথাই বলে নাই আমাদের লগে। এখন
তো হঠাৎ করে যায় আপনাদের হয়ে এসে মামলা করলো।
তা দুখু মিয়ার পরিচয় কি? দুখু মিয়া কি করে?
কি করে আমি তো সে জানিও না ও কি করে না করে।
ও কি করে না করে আমি তো তার জানি না। আমার ভাই 3 দিনের দিন আমি দাওয়াত দিয়েছিলাম, ও কাল লগে আসি আমার ভাই দাওয়াত খাওয়া গেছে। আমি ভুয়া মামলাটা করছে দুখু মিয়া বরং সমাজের বেড়া,
আমাদের কথা হয়েছে
হ্যাঁ,
আমি এইটাই জানি।
ও মামলা করবে কে এই জায়গায়?
এটা তো Awamileague ছাড়া তো এটা কেউ করবে না। মানে আমার আওয়ামী লীগের লোক যদি হয় যে না হয়, তো এই কামটা আমি করবো কি জন্য? ও তো আওয়ামী লীগের লোক
দুখু আবার আওয়ামী লীগের লোক।
মনে হয়, নাইলে এই কাজটা করবো কি জন্য?
ভাই ভাই ভাই, থামেন থামেন থামেন।
আমার ভাই মারা গেল, আর আমার ভাইয়ের লাশ নিয়ে ও চাঁদাবাজি করতেছে, হয়রানি করতেছে। আমার ভাই যে ওখানে কষ্ট পাইতেছে, আমার তো দুঃখ লাগতেছে। আমার ভাইয়ের নিয়ে আমি করবো, ও করার কি? আমি এইটা নিয়ে তার কাছে অনুরোধ, সবার কাছে আমি এইটার বিচার চাই।
ভাত তরকারি রান্না শেষ, আমার বাইরে ভাত খাওয়াই দিতে আসছি, অসুখ হয়েছে ওর। তাতে আমার আব্বু এসে বললো মা ভাত দে, আমি ভাত দিতে পাই নাই। এমনি সময় তো আমি দেই, আমার আব্বুর আমি দুই হাত দিয়ে ভাত দিয়ে পাই নাই।
বাবা, সেই কথাগুলো তো।